নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সকলে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই পরিমিতির ছোট্ট একটা পার্ট নিয়ে, সেটা হচ্ছে সার্কেল মানে বৃত্ত নিয়ে। আজকে বৃত্তের সবকিছু নিয়ে আলোচনা হবে, একটু লক্ষ্য করবেন এবং মনোযোগের সহিত দেখবেন। আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব। প্রিয় শিক্ষার্থী, একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্ত সম্পর্কে কিন্তু আজকে আমরা অনেক কিছু জানবো। আমরা জানি যে এই বৃত্তটা যে অঙ্কিত করলাম অবশ্যই একটা কেন্দ্র রয়েছে। এখন এই বৃত্ত সম্পর্কে অনেকের ধারণা কিন্তু মোটামুটি অনেকটাই আছে। তারপরে আজকে আমরা বৃত্তের ভিতরে অনেকগুলো অংশ রয়েছে। ধরো বৃত্তের ভিতরে এই যে বৃত্তটা রয়েছে, কতটুকু এই ক্ষেত্রফল রয়েছে, বা এখানে যেমন আমরা গোল বক্ররেখাটা দিয়েছি, এর নাম এটাকে পরিধি বলা হয়, ঠিক আছে। এই পরিধির কিছু অংশকে চাপ বলা হয়। আবার দেখা গেল এর ভিতরে আবার কিছু বৃত্তের কিছু অংশও থাকতে পারে, সেই অংশটুকুরও ক্ষেত্রফল আমরা নির্ণয় করবো। সব মিলে কিন্তু আজকে বৃত্তের যত কিছু আছে সব নিয়ে আলোচনা। আমরা প্রথমেই আমরা প্রথমেই আলোচনা করবো যে এই বৃত্তটা যে রয়েছে, এই বৃত্তের ক্ষেত্রফল কি। এই বৃত্তের ক্ষেত্রফল বলতে আমার এখানে যে জায়গাটুকু রয়েছে, এখানে পুরো যে জায়গাটুকু রয়েছে, এখানে কতটুকু জায়গা রয়েছে, এর ক্ষেত্রফল কিন্তু আমরা নির্ণয় করবো। এই জন্য আমাদের এক নম্বর সূত্র হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার বর্গ একক, বর্গ একক। তো প্রিয় শিক্ষার্থী, আসলে এই বৃত্ত কিন্তু আমরা অনেক ছোটকাল থেকে, ছোট শ্রেণী থেকে কিন্তু জেনে আসতেছি। তো আজকে কিন্তু আমরা যেহেতু অনেক বড় ক্লাসে চলে আসছি, নবম দশম শ্রেণীতে আমরা আছি যেহেতু, আর এই বৃত্ত সংক্রান্ত এর জন্য আমাদের সেই ছোটকালের বিষয় নিয়ে ভাবা যাবে না। এখন কিন্তু আমরা অনেক কিছু জানার ইচ্ছা থাকতে হবে যে আসলে বৃত্তের ক্ষেত্রফল বলতে কোনটাকে বোঝায়, এই পুরো অংশের ক্ষেত্রফল। এখন বিষয় হচ্ছে এখানে আমি এই যে গোল যে বক্ররেখাটা দিয়েছি, এটি কিন্তু পরিধি। এই পরিধির একটা অংশ, ধরো আমি এইটুকু অংশের কথা বললাম, এইটুকু অংশ, এই যে এইটুকু অংশ, এটি কিন্তু মূলত বলা হয় কি, পরিধির একটা অংশকে বলা হয় পরিধির চাপ, ঠিক আছে। এই যে পুরো পরিধির একটু অংশকে বলা হবে চাপ। এখানে চাপ কিন্তু আমাদের এইটুকু হইতে পারে, এইটুকু হইতে পারে, এখান থেকে এখানে এইটুকু হইতে পারে। এই চাপ, যে কোনো একটি চাপ তুমি নির্ণয় করবা, সেই চাপের চাপটা তুমি কিভাবে নির্ণয় করবে, এটাকে বলা চাপের দৈর্ঘ্য। দুই নম্বর হলো বৃত্তের চাপের দৈর্ঘ্য পাই আর থিটা ভাগ একশো আশি একক। এখন প্রিয় শিক্ষার্থী, এখানে দুটি সূত্রের মধ্যে কিন্তু দেখো পাই নামে একটা অক্ষর রয়েছে, এই যে অক্ষরটা, এই পায়ের মান সম্পর্কে তোমাদের অবশ্যই প্রত্যেকের ধারণা রয়েছে। আমরা এই পায়ের মান, যেটা আদর্শ মান, সেটা হচ্ছে three point one four one six ধরা হয়, এটা অনেকের জানা আছে। তো এখানে আর যেটা রয়েছে, আর হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ এই যে একটা ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, আর এই যে বৃত্তের কেন্দ্র পরিধি দূরত্ব, এটাকে ব্যাসার্ধ বলা হয়, এই দুটো হচ্ছে ব্যাসার্ধ। দুটি ব্যাসার্ধ যখন এরকম ভাবে কেন্দ্র থেকে আসবে তখন কেন্দ্রে কিন্তু একটা কোণ উৎপন্ন করছে, এই যে কোণটা। সুতরাং এখানে মূলত আমাদের পায়ের মান নির্দিষ্ট, একটা কনস্ট্যান্ট মান, সেটা three point one four one six. আর একটা বিষয় হলো আর হচ্ছে ব্যাসার্ধ, অবশ্যই এই চাপটা যে রয়েছে, এই চাপটা যে রয়েছে, হ্যাঁ, এই চাপের মধ্যে কিন্তু একটা কি আছে, কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করেছে, যার মান দেওয়া থাকবে, সেই থিটা হচ্ছে সেই চাপের কোণের মান। হ্যাঁ, তো আমরা আর হচ্ছে কি ব্যাসার্ধ। এরপরে এই যে দুটি চাপ, দুটি যে ব্যাসার্ধ রয়েছে, এই ব্যাসার্ধ দুটি দ্বারা একটা চাপের উপর, এই ব্যাসার্ধ দুটি দ্বারা দ্বারা একটা চাপের উপর একটু জায়গা দেখা যাচ্ছে, এই যে জায়গাটুকু দেখা যাচ্ছে, এই যে জায়গাটুকু দেওয়া আছে, আমি চিহ্নিত করলাম, এই জায়গাটুকু বলা হয় বৃত্তাংশ বা বৃত্তকলা, এটাকে বলা হয় বৃত্তাংশ বা বৃত্তকলা। সুতরাং এই বৃত্তাংশ বা বৃত্তকলার হ্যাঁ সূত্র, বৃত্তাংশ বা বৃত্তকলা, বৃত্তাংশ বা বৃত্তকলা লেখো, বৃত্তকলা ক্ষেত্রফল সমান pi r square theta divide তিনশো ষাট ডিগ্রি বর্গ একক। তো প্রিয় শিক্ষার্থী, এখানে যে পাই আর এবং থিটা রয়েছে, আমরা যে বৃত্তাংশ মানে বৃত্তকলা নির্ণয় করব, এই যে বৃত্তকলাটুকু আছে, আমরা ইচ্ছে করে এটাকে বলতে পারি কিন্তু এই পুরো অংশটাও বৃত্তকলা, ঠিক আছে। বৃত্তকলা যতটুকু আমি নির্ণয় করলাম, এখানে কিন্তু মূলত আর হচ্ছে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ মান অবশ্যই দেওয়া থাকবে। আর পায়ের মান আমাদের জানা আছে, আদর্শ মান three point one four one six. আর থিটা হচ্ছে এখানে এই যে কোণটা যে রয়েছে দুটি ব্যাসার্ধ, হ্যাঁ কেন্দ্রের যে কোণটা উৎপন্ন করবে সেই কোণটাই মূলত থিটা। আর তিনশো ষাট ডিগ্রি হলো আমাদের থিওরি। তো এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা মোটামুটি একটা বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের চাপের দৈর্ঘ্য, বৃত্তকলার ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, এরপর আরো একটা জিনিস রয়েছে, এই যে পুরো রেখাটা যে রয়েছে, বক্র রেখাটা যে রয়েছে, যাকে আমরা কি বলি, পরিধি বলি। এখন পুরো পরিধি, বৃত্তের যে পুরো বক্ররেখাটা রয়েছে, গোল রেখাটা রয়েছে, এই পরিধি আমরা এবার এই পরিধি নির্ণয় করবো। তাহলে পরিধি নির্ণয়ের সূত্র কি? বৃত্তের পরিধি চার নম্বর, বৃত্তের পরিধি সমান টু পাই আর একক। তো প্রিয় শিক্ষার্থী, এই চারটি সূত্র কিন্তু আমাদের বৃত্তের যত কিছু রয়েছে সব কিছু নির্ণয়ের কিন্তু সূত্র। হ্যাঁ, আমরা যদি এই চারটি সূত্র মানে মাথায় রাখতে পারি তাহলে বৃত্ত নিয়ে কোনো টেনশন হবে না, একেবারেই বৃত্ত সংক্রান্ত যে কোনো প্রশ্ন করলেই কোনো উত্তর দিতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই বৃত্তের এতটুকু নিয়েই আমি তোমাদের ক্লাসে ক্লাসে উপস্থিত হয়েছি। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।